আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমরা আজকে 2022 প্রবিধান প্রথম পর্ব অষ্টম অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। এই চ্যাপ্টারটির সূত্র নিয়ে কাজ করব, সূত্র শিখব, সেই সাথে সেই সূত্র ব্যবহার করে কিভাবে এই চ্যাপ্টারের অঙ্কগুলো সলভ করা যায়, সমাধান করা যায়, সেগুলো দু একটি প্রবলেম আমরা সলভ করে দেখব। এখানে সূত্র রয়েছে সাইন, কস, ট্যান এবং কটের। আমরা কটের সূত্রটি অ্যাভয়েড করব, because কটের সূত্রটি অনেক সময় হয় কি যে কনফিউশন তৈরি করে এবং ভুল হয়ে যায় অনেক সময়। তো আমাদের কাজ হলো সব লাইনেই যদি আমাদের সূত্র পড়তে হয় তাহলে লাভ কি? তো সেই ক্ষেত্রে আমরা কটের সূত্রটি বর্জন করে সেটা কিভাবে ট্যানের মাধ্যমে করতে পারি, কটটাকে আমরা কিভাবে ট্যানের মাধ্যমে বা কটটাকে আমরা কিভাবে সাইন কোসের মাধ্যমে ক্যালকুলেশন করে সমাধান করতে পারি সেটাও দেখব। আমরা মূলত সূত্র পড়ব সাইন, কস এবং ট্যানের। তো সাইনের সূত্র রয়েছে দুটি, একটি হলো এ প্লাস বি, আরেকটি হলো এ মাইনাস বি। একইভাবে কজের সূত্র রয়েছে দুটি, এটাও A plus B, A minus B. আবার ট্যানের সূত্র রয়েছে দুটি, সেম এটাও এ প্লাস বি, এটাও এ মাইনাস বি। এই সূত্রগুলো আসলে মুখস্থ করে কিন্তু আপনি মুখস্থ রাখতে পারবেন না। সো আপনাকে যেটা করতে হবে, একটু কৌশলে আপনার সূত্রগুলো মনে রাখতে হবে। যেমন আমি একটা ছোট ক্লু বা কৌশল দিই যা দিয়ে আপনি মনে রাখতে পারেন। মনে রাখবেন, সাইনের সূত্রগুলো সর্বদা সাইন দ্বারা শুরু হবে এবং সাইন দ্বারাই শেষ হবে, তাহলে মাঝে হবে কস, আর এই যে এখানে প্লাস থাকলে এখানে প্লাস হবে। ব্যাস, এই ক্লুটুকু মনে রাখবেন। এখন প্রশ্ন হলো, এই সাইনের থিটা কী হবে, এই কজের থিটা কী হবে, এই কজের, এই সাইনের, এগুলোর থিটা কী হবে? এই থিটা হচ্ছে, থিটা হবে মূলত এই এ আর বি, এগুলো ধারাবাহিকভাবে বসবে। এ প্রথমে এখানে বসবে, তারপর বি, আবার এখানে এ, তারপর বি। এইভাবে আপনি সাইনের সূত্র গঠন করতে পারেন, অর্থাৎ মুখস্থ রাখতে পারেন এইভাবে যে সাইনের এ প্লাস বি এর সূত্রটা বা সাইনের প্লাস সূত্রটা সাইন দ্বারা শুরু হবে, সাইন দ্বারা শেষ হবে, যেহেতু এটা মাঝখানে প্লাস তাই প্লাস হবে, আর মাঝে দুটা কজ হবে, তারপর এ বি নর্মালি বসায় দিতে হবে। তাহলে এটাও সাইনের সূত্র, তার মানে এটা সাইন দ্বারা শুরু হবে, সাইন দ্বারা শেষ হবে, দুটো কস থাকবে, যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস হবে। এখন আপনি এখানে এ বসাবেন, এখানে বি বসাবেন, এখানে এ, এখানে বি। এখন খুব সহজে কিন্তু এই সূত্রগুলো মনে রাখতে পারবেন, দীর্ঘস্থায়ী হবে আপনার। কজের সূত্রগুলোর একটা বিষয় হলো, সেটা হলো দুটো কজ দ্বারা শুরু হবে, তাহলে দুটো কজ দ্বারা শুরু হলে দুটো সাইন দ্বারা শেষ হবে।
এটাও দুটো কস দ্বারা শুরু হবে, দুটো সাইন দ্বারা শেষ হবে। এই প্যাটার্নটা কিন্তু ভালো করে খেয়াল করবেন। তবে সাইনের সূত্রগুলোতে মাঝে প্লাস থাকলে প্লাস হয়, কিন্তু এই ক্ষেত্রে কজের ক্ষেত্রে মাইনাস থাকলে, সরি প্লাস থাকলে মাইনাস হবে, আর মাইনাস থাকলে প্লাস হবে। এ বি কিন্তু ধারাবাহিকভাবে বসবে, A B A B A B A B. ট্যানের সূত্রগুলোরও pattern আছে। ট্যানের সূত্রগুলোতে একটা ভাগ চিহ্ন আসে প্রথমে, তারপর এই ট্যান দ্বারা এ কে গুণ করলে হচ্ছে ট্যান এ, এই ট্যান দ্বারা বি কে গুণ করলে হচ্ছে ট্যান বি। এটা হবে লব, অর্থাৎ আমরা যদি ট্যানের সাথে এগুলো গুণ কল্পনা করি, আসলে গুণ নেই কিন্তু, হ্যাঁ, এটা ট্যানের এ প্লাস বি অবিচ্ছেদ্য একটা অঙ্গ, এটা থিটা, থিটা ছাড়া ট্যানের কোনো মূল্য নেই, গুণ নেই। তারপর আমরা মনে রাখার স্বার্থে ধরে নেই ট্যানের সাথে এ আর বি গুণ আছে, তাহলে ট্যানের সাথে এ আর বি স্বাভাবিকভাবে গুণ হবে, মাঝে প্লাস ছিল প্লাস হবে, নিচে সূত্রের একটা ওয়ান আসবে, এইখানে প্লাস থাকার কারণে এখানে মাইনাস হবে। এই যে দুইটা ট্যান এ ট্যান বি, এদের গুণফল এখানে বসে যাবে, tan A into tan B. তাহলে এইটার ক্ষেত্রে কি হচ্ছে, মাইনাস আছে এখানে, ফলে এখানে হবে tan A minus tan B divide by one minus, এইখানে মাইনাস থাকার কারণে এখানে প্লাস হবে, মাইনাস হবে না বরং প্লাস হবে, ট্যান এ ট্যান বি। এইভাবে আপনি এই সূত্রগুলো মনে রাখতে পারেন। নর্মালি মুখস্থ করবেন তো উল্টাপাল্টা হয়ে যাবে, হয়তো চিহ্নের ভুল হবে অথবা কার পরে কে বসবে, এইটা নিয়ে খুব কনফিউশন হয়। এই সূত্রগুলো আসলে অনেক পরেও মনে রাখা যায় না, এক্ষেত্রে আপনারা এটা মনে রাখবেন। এখন আমরা এই সূত্রগুলো ব্যবহার করে বেশ কিছু অঙ্ক করার চেষ্টা করব। প্রশ্ন দিল আপনাকে যে সাইন 75 ডিগ্রির মান কত। এই প্রবলেমটা সলভ করার জন্য প্রথমে আমাকে ভাবতে হবে এটা একটা প্রবলেম, আসলে কেন প্রবলেম সেই জিনিসটা একটু ভালো করে খেয়াল করেন। আমরা যে ত্রিকোণমিতিক মানগুলো জানি এই পর্যন্ত সেটা হলো 0 ডিগ্রি, মানে যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের, যেমন সাইন 0, তারপর সাইন 30, সাইন 45, সাইন 60, সাইন 90, এই পাঁচটি অনুপাতের মান আমরা জানি। কিন্তু প্রশ্নে আমরা যে অনুপাতটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে সাইন 75 ডিগ্রি, এটার মান কিন্তু আমাদের অজানা, আমরা এটা জানি না। তাহলে এটার মান আমরা কিভাবে বের করব? তো সেই ক্ষেত্রে অবশ্যই একটা প্ল্যান করতে হবে, পরিকল্পনা করতে হবে, এবং আমরা যে কিছুক্ষণ আগে সূত্রগুলো শিখলাম সেগুলো প্রয়োগ করার চিন্তা করতে হবে, চেষ্টা করতে হবে। তো আমার করণীয় কি? আমরা কিসের কিসের মান জানি? 0 degree, 30 degree, 45 degree, 60 degree এবং 90 ডিগ্রি। আমরা চেষ্টা করব এই মানটাকে, এই যে এইখানে যে কোণগুলো আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে 0 বাদ আর 90 বাদ, 0 আর 90 না করাই ভালো। এই তিনটার যোগফল বা বিয়োগফল আকারে প্রকাশ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি 45 আর 30 যদি যোগ করি তাহলে কিন্তু 75 হয়, অর্থাৎ 75কে আমরা 45 প্লাস 30 করে দিব।
এই বিষয়টা খেয়াল রাখবেন। অর্থাৎ আমরা কি করলাম, 75কে একটা জানা মানে নিয়ে গেলাম। আমরা যেহেতু 45 ডিগ্রিরও মান জানি, 30 ডিগ্রিরও মান জানি, তাই আমরা ওই জানা মানগুলোতে নিয়ে গেলাম। এখন প্রশ্ন হলো যে যদি 80 ডিগ্রি দেয়, যদি 76 ডিগ্রি দেয়, এই জায়গায় একটা জিনিস মনে রাখবেন, মিলবে না এমন অঙ্ক তো দেবে না। 76 ডিগ্রি দিলে তো আমরা আসলে চাইলেও এই দুটো রাশির যোগফল আকারে বা বিয়োগফল আকারে প্রকাশ করতে পারবো না, এই তিনটা রাশির বা তিনটা সংখ্যা মানের। তো আমাদের প্রশ্ন দিলে কিন্তু এমন সংখ্যাই দেবে যেগুলো আমরা এই আকারে ভেঙে ফেলতে পারবো, এদের যোগফল বা বিয়োগফল আকারে ভাঙতে পারবো। মিলবে না এমন প্রশ্ন দেবে না। সুতরাং ওই প্রশ্নটা মাথায় নিয়ে আসাটা বোকামি যে যদি 85 ডিগ্রি দেয়, সেটা তো ভাঙা যাবে না, সেটা কেউ করতে পারবে না। 85 ডিগ্রির মান অন্য কোনো পদ্ধতিতে করা যেতে পারে। যাই হোক, এটা সাইনের দেখা যাচ্ছে দুইটা রাশির প্লাস সূত্র, তার মানে এটা সাইন দ্বারা শুরু হবে, সাইন দ্বারা শেষ হবে, মাঝে দুটো কজ হবে। আগে ফরম্যাটটা সাজায় নিব, আর এখানে প্লাস থাকার কারণে এখানে প্লাস হবে। এরপর এই প্রথম মানটা আসবে এখানে। এইখানে একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা যে সংখ্যাগুলো এখানে নেই না কেন সবসময় বড়টা আগে নেব, ছোটটা পরে নেব, না হলে কিন্তু সমস্যা হবে। এখন সাইন 45-এর মান 1/√2, কস 30-এর মান √3/2, 1/√2, 1/2। এটা যদি আমরা হিসেব করি, √3 একে √3 divide by 2 √2, এক একে এক ডিভাইড বাই 2 √2, লসাগু যদি করি 2 √2 √3 প্লাস 1, এটি কিন্তু অ্যান্সার লেখা যায়, আর দরকার নেই। তো আমরা চাইলে এখানেই অ্যান্সার রেখে দিতে পারি, কোনো সমস্যা নেই। তবে এটাকে আরেকটু এক্সিকিউট করা যায় কিনা সেটা ভাবতে হবে। সেটা হলো যেমন এই √2কে বিতাড়িত করতে যদি চাই, তাহলে সেই ক্ষেত্রে লব হরকে আমরা √2 দ্বারা গুণ করতে পারি। তাহলে 2 √2 ইন্টু √2, এইখানেও তাহলে √2 ইন্টু √3 প্লাস 1, দেখা যাচ্ছে এখানে এটা √2 √2 গুণ করলে 2, তো 2 আর 2 এটা হচ্ছে 4, আর এটা যদি √2 দ্বারা √3কে গুণ করি তাহলে √6, আর √2 এককে √2। এভাবেও কিন্তু উত্তর করা যায়। তো আমাদের কাঙ্ক্ষিত বিষয় ভিউয়ার্স, আমরা এইখানেই কিন্তু অ্যান্সার রাখতে পারতাম। এটাকে আরেকটু এক্সপান্ড করে এই জায়গায় নিয়ে আসা যায়। তা আমি মনে করি না যে এটা এই অংশটুকুর খুব একটা প্রয়োজন রয়েছে, আপনি এখানেই রেখে দিতে পারেন অ্যান্সার, কোনো সমস্যা নেই। এইটুকু করলে আরও ভালো। এইরকম আমরা বেশ কিছু অঙ্ক বা সমস্যা দেখি তালিকা করে দিই, আপনারা বাসায় প্র্যাকটিস করতে পারেন।
যেমন সাইন 15 ডিগ্রি, এই 15কে কিন্তু 45 মাইনাস 30 এই আকারে যেমন লেখা যায়, আবার 60 মাইনাস 45, আপনি এটা দিয়ে যদি করেন তবু হবে, এটা দিয়ে করলে তবু হবে। আমার কথা হলো জানা মানে আসলেই হলো, এই হচ্ছে ব্যাপার। সাইন 15 ডিগ্রি করা যাবে। একইভাবে কস 75 কস 15 প্র্যাকটিস করতে পারেন, ট্যান 75 ট্যান 15 করতে পারেন। এরপরে হলো কট 75। তো ভিউয়ার্স, আমরা এই কট 75টা, এটার তো আমরা কোনো সূত্র জানি না, সেই ক্ষেত্রে আমরা এটা কীভাবে সলভ করতে পারি সেটা যদি একটু চিন্তা করি, তাহলে কট 75 ইকুয়াল লেখা যায় 1 বাই ট্যান 75, আর এটা 1 রইল, ট্যান 75-এর বদলে লেখা যায় ট্যান 45 প্লাস 30, ওটা উপরে 1 আছে থাক, আমরা নিচে এটা সূত্র ফেলে দিই, তাহলে ট্যান 45 প্লাস ট্যান 30 ডিভাইড বাই 1 মাইনাস, এখানে প্লাস হলে মাইনাস, এই দুটোর গুণফল ইন্টু ট্যান 30। তো এই রাশিটার সাথে এই রাশিটা ভাগ আছে, উল্টে যাবে, অর্থাৎ নিচের রাশিটা উপরে চলে যাবে, অর্থাৎ হবে 1 মাইনাস ট্যান 45 ট্যান 30, আর এই যে ট্যান 45 প্লাস ট্যান 30। এখন এই মানগুলো বসানো যাক। 1 রইল মাইনাস, এটার মান 1, ট্যান 45-এর মান 1 আমরা জানি, ট্যান 30-এর মান হচ্ছে 1 বাই রুট অফ 3, এটার মান 1 প্লাস এটা হচ্ছে 1 বাই 3। এখানে কিন্তু এই 1 লিখলেও চলবে, না লিখলেও চলবে। এখন উপরেরটা উপরে লসাগু করা যাক, নিচেরটা নিচে লসাগু করা যাক। উপরে ছিল 1 মাইনাস 1 বাই রুট 3, আর নিচে ছিল 1 প্লাস 1 বাই রুট 3। লসাগু করলে উপরে হয় রুট 3, রুট 3 এককে রুট 3 প্লাস সরি মাইনাস 1, আর নিচে হবে রুট 3, এটা রুট 3 প্লাস 1, এই রুট 3 এই রুট 3 কাটা থাকলেও উপরে root 3 minus 1 divide by root 3 plus 1, and that is the answer. এভাবে কিন্তু আপনি কটের অঙ্কগুলো ট্যানের সূত্রের মাধ্যমে করতে পারেন। এরপরে যদি এমন হয় যে একটা কোণ দিল, ধরেন সাইন 105 ডিগ্রি দিল, 105 সরি, এইটা কিন্তু আপনি চাইলে 60 আর 45 ভেঙে নিতে পারেন, অর্থাৎ 60 প্লাস 45 এই আকারে ভেঙে ক্যালকুলেশন করা যেতে পারে। কিন্তু যদি সাইন 165 দেয়, এই ক্ষেত্রে কিন্তু আপনি ওই যে জানা মানগুলো ভাঙতে পারবেন না, ওই আকারে ভাঙতে পারবেন না। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি এটাকে একটু ক্ষুদ্র করে নেই, চ্যাপ্টার 7-এর ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন কিভাবে বৃহত্তর কোণকে আমরা চ্যাপ্টার 7-এ দেখেছি যে ওখানে 300 ডিগ্রিকেও 90 ডিগ্রির নিচে নিয়ে আসা হয়, 3000 ডিগ্রি থাকলেও সেটাকে 90 ডিগ্রির চেয়ে ছোট 30, 60, 45 এই ডিগ্রিগুলোতে চেঞ্জ করে নিয়ে আসা যায়। তো পদ্ধতি হলো এটাকে 90 দ্বারা ভাগ করতে হয়, অর্থাৎ 65 ডিভাইড বাই 90 ক্যালকুলেশন করলে হবে 1.87 মনে হয়, আপনার ক্যালকুলেটরে চেপে দেখবেন। এটা 50-এর বেশি হয়, এর সাথে আমরা এক যোগ করে নিব, ফলে এখানে লিখব সাইন 2 গুণন সূত্রের 90। এটা 2 নিলাম এই জন্য যে এই যে 50-এর বেশি আছে। আপনি এই পদ্ধতিটা যদি না বোঝেন ভিউয়ার্স, তাহলে আপনি অবশ্যই চ্যাপ্টার 7-এর প্রথম 2-3টা ভিডিও দেখে নিলে আপনি এই পদ্ধতিটা বুঝতে পারবেন। এটা 50-এর বেশি হয়, এখানে মাইনাস হয়, আর মাইনাস হলে নিচে থেকে উপরে বিয়োগ করতে হয়। তো এখানে 90 দুগুণে 180, 180 থেকে 165 বিয়োগ করলে হয় 15। এরপরে আমাদের যেটা করতে হয় সেটা হলো এটা চৌকোণ চেক করতে হয়। 2 আছে, এখান থেকে 2 ঘর যাবে, এই যে এক ঘর, এই যে 2 ঘর, মাইনাস থাকায় ব্যাক করবে। এটা সাইন কোসেকের বাড়ি, তা সাইন কোসেকের বাড়িতে তো আমরা কাজও করতেছি সাইনের, ফলে এখান থেকে একটা প্লাস চিহ্ন যাবে, প্লাস চিহ্ন না নিলেও চলে। আর এই সংখ্যাটা দেখেন এখানে জোড় সংখ্যা হওয়ায় সাইনের কোনো পরিবর্তন হবে না, ফলে এগুলো সব উঠে যাবে, থাকলো হচ্ছে 65। এখন এই সাইন সরি থাকলো 15, এই সাইন 15কে এখন আমরা ভাঙতে পারি এইভাবে যে 45 মাইনাস 30, এটা সাইনের সূত্র সাইন দ্বারা শুরু হবে, আবার সাইন দ্বারা শেষ হবে, মাঝে দুইটা কজ আসবে, মাইনাস থাকার কারণে এখানে মাইনাস, যেহেতু সাইনের সূত্র তাহলে মাইনাসেরটা মাইনাস হয়, প্লাসেরটা প্লাস হয়। এই 45 30 45 30, সাইন 45 সমান 1/√2, √3/2, 1/√2, half, sorry half. এটা লসাগু করলে হচ্ছে 2 √2, √3 1 √3 মাইনাস 1 1 1। এটি অ্যান্সার রাখবেন, এর বেশি দরকার নেই। আমার মনে হয় অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। চেষ্টা করবেন সেম ফর প্র্যাকটিসগুলো করার। আপনি এই যে 165 রইল, এটি আপনি চাইলে 10 দিয়ে করতে পারেন, আপনি চাইলে 165কে কস দিয়ে করতে পারেন। এভাবে ভেঙে ভেঙে ক্যালকুলেশন করে এই অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারেন। আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলো কি না সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের বন্ধুদের শেয়ার করবেন। হতে পারে তার এই সমস্যাটি সমাধান পেলে তার উপকার হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।